নমস্কার বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি আবার একটা রেসিপির সাথে। সামনেই গণেশ চতুর্দশী। গণেশ চতুর্দশী উপলক্ষে আমার সমস্ত বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা রইল। গণেশ চতুর্দশীতে গণেশকে ভোগ নিবেদন করুন এই sujirmodak দিয়ে। আসুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। এবার এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। এক বাটির সামান্য কম আমি নারকেল কোড়া নিয়েছি, ফ্রেশ নারকেল। এর মধ্যে এক মুঠো নারকেল রেখে বাকিটা দিয়ে দিলাম। দেড় থেকে দু মিনিট মতো নারকেলটা একটু হালকা ভেজে নেব। এবার আমি এর মধ্যে দেড় চামচ আখের গুড় দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এবার আমি এটা একটু নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নেব। পুরটা রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি পুরটা তুলে নিচ্ছি। আবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে এক কাপ সুজি দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নেব, কালারটা যেন চেঞ্জ না হয়। এবার যে সাইডে নারকেল কোড়ানাটা রেখেছিলাম এটা আমি দিয়ে দিলাম। এটা অপশনাল, এটা দিলে মোদকগুলো যখন খাওয়া যাবে তখন মুখের মধ্যে নারকেলটা পড়বে, খেতে ভালো লাগবে, তাই আমি দিয়েছি। এবার আমি এর মধ্যে তিন চামচ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আমি কম দিলাম, আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে চিনির পরিমাণটা তখন বাড়িয়ে নেবেন। এবার আমি দশ টাকা প্যাকেটে যে দুধ পাওয়া যায় সেটা আমি এক প্যাকেট দিয়ে দিলাম। এটাও অপশনাল, এটা দিলাম। এটা দিলে মোদকগুলো খেতে ভালো লাগবে তাই দিয়েছি। এবার এক গ্লাসের একটু কম দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে তলাতে সুজিটা ধরে দলা পাকিয়ে যাবে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এটা টাইট করে নেব। সামান্য দুধে আমি অল্প কেশর ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা খুব ভালো লাগে। এবার কিছুটা পরিমাণ ফুড কালার দিয়ে দিলাম, মোদকগুলো দেখতে ভালো লাগবে তাই। ফুড কালারের সাথে সুজিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
সুজিটা টাইট হয়ে গেছে। এবার এটা আমি কড়াই থেকে নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে সুজিটা তুলে নিয়েছি। এবার হাতে সামান্য ঘি নিয়ে নিয়েছি। হালকা গরম অবস্থাতেই মোদকগুলো বানিয়ে নিতে হবে, তাহলে ফেটে যাবে না। অল্প একটু সুজি নিয়ে প্রথমে গোল বলের মতো করে তারপর চেপটে নিলাম। তারপর ভেতরটা এভাবে গর্ত করে পুরটা আমি রেখে দিচ্ছি। তারপর এটা মুড়ে নেব। তারপর মাথার দিকটা ছুচালো মতো করে নেব। কোনো রকম মোল্ড ছাড়াই হাতেই খুব সহজেই মোদক বানিয়ে নেওয়া যাবে। একটা মোদক রেডি হয়ে গেছে। এবার একটা চামচের উল্টো পিঠ করে আমি এভাবে দাগ কেটে নিচ্ছি। দেখুন কত সহজেই বানিয়ে নেওয়া গেল। এবার পরের মোদকটাও আমি বানিয়ে নিচ্ছি। অল্প একটু সুজি নিয়ে নিলাম, তারপর গোল বলের মতো করে চেপটিয়ে নিলাম। তারপর এই যে মাঝখানে একটু গর্ত মতো করে আমি একটু নারকেলের পুর দিয়ে দিচ্ছি। তারপর এভাবে মুড়ে নেব। তারপর মাথার দিকটা ছোচালো করে নেব এবং কাঁটা চামচের সাহায্যে আমি এই দাগ কেটে নেব। এইভাবে এভাবেই আমি সব মোদকগুলো বানিয়ে নেব। বন্ধুরা, আমার সব মোদকগুলোই রেডি হয়ে গেছে। আজ আমার এই সুজির মোদকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গণেশ চতুর্দশীতে আপনারা অবশ্যই বাড়িতে এই সুজির মোদক বানিয়ে গণেশকে ভোগ নিবেদন করবেন এবং কেমন হয়েছিল কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রিয়জনদের সাথে শেয়ার করার অনুরোধ থাকলো। এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে আবার দেখা হবে নূতন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।